সিরাজগঞ্জে আওয়ামী লীগ ঘোষিত তেরো নভেম্বরের শাটডাউন কর্মসূচি খুব একটা প্রভাব ফেলতে পারেনি। সকালে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ঘুরে দেখা যায় স্বাভাবিকভাবে যানবাহন চলাচল করছে, দোকানপাটও খোলা রয়েছে। সাধারণ মানুষের উপস্থিতিও ছিল অন্যান্য দিনের মতোই স্বাভাবিক। বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা সক্রিয় থাকলেও মাঠে আওয়ামী লীগের তেমন কোনো উপস্থিতি লক্ষ্য করা যায়নি। দু একটি স্থানে মিছিলের খবর পাওয়া গেলেও তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। এ বিষয়ে সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি অধ্যক্ষ মৌলানা জাহিদুল ইসলাম বলেন, আওয়ামী লীগের ঘোষিত শাটডাউন কর্মসূচি জনগণ প্রত্যাখ্যান করেছে। সাধারণ মানুষই এখন তাদের শক্ত হাতে দমন করছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে স্থানীয় প্রশাসনের সঙ্গে জামায়াতের নেতাকর্মীরা একযোগে পরিস্থিতি মোকাবেলা করবে। অন্যদিকে স্থানীয় সূত্র জানায়, সকাল থেকে শহরের মূল সড়কগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা ছিল লক্ষণীয়। তবে কোনো সংঘর্ষ বা বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি।
দর্শক, আমি আছি এখন সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছা বাজারে। আপনারা হয়তো জেনে থাকবেন যে আজ তেরোই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত যে শাটডাউন দেওয়া হয়েছে, সে বিষয়ে আমরা শহরের মেন মেন পয়েন্টে ঘুরে দেখার চেষ্টা করেছি যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা কোথাও কোনো নাশকতা, কোথাও কোনো মিছিল হচ্ছে কি না। কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি সিরাজগঞ্জে। এই বিষয়ে আমরা এখন একটু কথা কথা বলার চেষ্টা করব সিরাজগঞ্জ জেলার সম্মানিত জামাত ইসলামের সেক্রেটারি অধ্যক্ষ মৌলানা জাহেদ ইসলামের সাথে আমরা এই বিষয়ে একটু কথা বলে জানার চেষ্টা করব। আজকের প্রোগ্রাম সম্পর্কে আমাদের একটু জানাবেন।
ধন্যবাদ। আজকে প্রোগ্রাম মূলত আমাদের রাজপথ অবস্থান। আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পালাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কিছু দোসর বিভিন্ন জায়গায় নাশকতা করে যাচ্ছে, বাসে আগুন দিচ্ছে, গাড়ি ঘোড়া ভাঙচুর করতেছে, ককটেল বিস্ফোরণের মধ্য দিয়ে জনমনের মধ্যে জনমনে আতঙ্ক ছড়াচ্ছে। তারা আজকে তেরো তারিখ সারা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য ঘটনা ঘটার জন্য ঘোষণাই দিয়েছে। তারা একটা কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিতে তাদের সেই কর্মসূচিতে তারা যেন এই ধরনের নাশকতামূলক কোনো কাজ করতে না পারে সেজন্য আমরা রাজপথে অবস্থান নিয়ে আসি। আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়ে থাকব। কেউ কোনো ধরনের নাশকতার ঘটনা ঘটালে আমরা তাদেরকে গ্রেপ ধরে পুলিশের হাতে।
আপনাদের আজকের প্রোগ্রাম সম্পর্কে আমাদের একটু জানান।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পতিত স্বৈরাচার সরকার ফেসিবাদী খুনি হাসিনা, তারা এদেশকে অস্থিতিশীল করতে নতুন করে শাটডাউন নামক তারা কর্মসূচি দিয়েছে, এর প্রতিবাদে, লকডাউনের এই প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জ এর প্রত্যেকটা অলিগলিতে এবং প্রত্যেকটা উপজেলায় আমরা সরব রয়েছি। ফেসিবাদ রুখতে ইসলামী ছাত্র শিবির অতীতের ন্যায় এখনও জোরালো ভূমিকা পালন করবে, ভবিষ্যতেও পালন করবে। ফেসিবাদ ফেসিবাদকে আর মাথাচাড়া দিয়ে সিরাজগঞ্জ নয় শুধু, সারা বাংলাদেশেই মাথাচাড়া দিয়ে ফেসিবাদকে উঠতে দেব না ইনশাল্লাহ। ছাত্র শিবির সেই ক্ষেত্রে অতীতেও ভূমিকা পালন করেছে, এখনও আছে, ভবিষ্যতে সবসময় ইসলামী ছাত্র শিবির সামনের সারিতে থাকবে, অগ্রভাগে থাকবে এবং ভূমিকা পালন করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে এই ধরনের কর্মসূচিতে মাঠ পর্যায়ে আওয়ামী লীগের সীমিত উপস্থিতি সরকারের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তুলছে। তবে তারা আরও বলেন, ভবিষ্যতে রাজনীতি গতি নির্ভর করবে মাঠের বাস্তব পরিস্থিতি ও প্রশাসনিক আচরণের উপর। Desk report, C N I news twenty four.